হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, লীলা পুরুষোত্তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের যে ধারাবাহিক কোর্স আজকে আমরা আলোচনা করব ঊষা অনিরুদ্ধের মিলন, শ্রীকৃষ্ণ এবং বাণাসুরের যুদ্ধ, নৃগরাজের উপাখ্যান, শ্রী বলরামের বৃন্দাবন পরিদর্শন, পৌণ্ড্রক ও কাশীরাজ উদ্ধার। অর্থাৎ শ্রীকৃষ্ণ লীলার ভাগবতের দশম স্কন্ধ চারটে ভলিউম রয়েছে, তৃতীয় যে ভলিউম রয়েছে এবং চতুর্থ ভলিউমে লাস্ট দ্বারকার যে লীলাগুলো সেখানে বর্ণিত রয়েছে। তা আজকে 62 অধ্যায় থেকে 66 নম্বর অধ্যায় পর্যন্ত আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা ইতিপূর্বে শ্রবণ করেছি ভগবান শ্রীকৃষ্ণ কীভাবে সামন্তমণি উদ্ধার করলেন, সেই জাম্ববতী, রুক্মিণী দেবী, পঞ্চ রাজকন্যা তাদেরকে কিভাবে নিয়ে আসলেন। তো আজকে এই অধ্যায়ের মূল যে শিক্ষা, যে কিভাবে ন্যায় এবং লীলা মাধুর্য ভগবানের অপ্রাকৃত যে মহিমা, সেই বিষয়গুলো সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তো হচ্ছে ঊষা অনিরুদ্ধের মিলন। এখানে আপনারা জানেন ঊষা হচ্ছে বাণাসুরের, আপনার নাম শুনেছেন, যেটা হচ্ছে আসামের তেজপুর যেটা বলা হয়, সেখানে তার রাজধানী রয়েছে। অর্থাৎ এই ঊষা তিনি অনিরুদ্ধ হচ্ছে, অর্থাৎ ঊষা এমন বাণাসুরের রাজ বাড়ি ছিল যে সেখানে কেউ কোনোদিন প্রবেশ করতে পারত না, আর তিনি অন্দরমহলে থাকতেন, সেখানে কেউ কোনো প্রবেশ করতে পারবে না। কিন্তু তিনি স্বপ্নে এই অনিরুদ্ধকে দর্শন করেছিলেন এবং তার প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়েন, তাকে প্র্যাকটিক্যাল কোনোদিন দেখেননি। তো তিনি তার প্রতি যখন আসক্ত হয়ে গেলেন, তখন অন্য অন্য তার সখীরা জিজ্ঞাসা করলেন, তোমার কী হয়েছে, তোমার মন বিষণ্ণ কেন? তখন তিনি সেই যে চিত্র এলাকা ছিল, যিনি চিত্র আর্ট করতে পারতেন, তিনি চিত্র আর্ট করে দেখাচ্ছেন, তুমি কাকে পছন্দ করো, একে না এই ব্যক্তিটাকে? যখন অনিরুদ্ধ রূপ তিনি আর্ট করছিলেন তখন সেটি সম্মতি জ্ঞাপন করেন। তখন কী করলেন তিনি সেখান থেকে অনিরুদ্ধকে অর্থাৎ এই ঊষার কাছে নিয়ে আসেন এবং সে বাণাসুর তাকে বন্দি করে রাখেন, যেহেতু ঊষার কাছে অনিরুদ্ধ এসেছে। তো পরবর্তীতে যখন তিনি জানতে পারেন দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণ তথা যাদবরা, তখন তারা যুদ্ধ করার জন্য সেখানে এসেছিলেন। এই বাণাসুর ছিলেন শিবের ভক্ত, শিবের এতই মহান ভক্ত ছিল, বাণাসুরের সহিত যখন যাদবদের যুদ্ধ হচ্ছিল, ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন, বলরামজি এসেছিলেন। তো তখন কি হলো, এই বাণাসুর শিবজি তার ভক্তকে রক্ষা করার জন্য শিবজি স্বয়ং বাণাসুরের পক্ষ নিয়ে যুদ্ধ করছিলেন। তিনি শিব যশ ছেড়েছেন, ওইদিক তিনি বিষ্ণু যশ ছেড়েছেন। তুমুল যুদ্ধ হয়, বাণাসুরের লড়াই, বুঝতে পারছেন? তার অনেক হাত ছিল, সহস্র হাত। যা হোক, তো যুদ্ধ সমাপ্ত করে পুনরায় ভগবান শ্রীকৃষ্ণ এই উষাকে নিয়ে পুনরায় তারা দ্বারকায় ফিরে যান, ঊষা অনিরুদ্ধকে নিয়ে। এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে বাণাসুর যতই বড় একজন মহান বলবানশালী শক্তিশালী ছিল, তার কোনো কিছুর অভাব ছিল না, এবং কি শিবজি পর্যন্ত তার পক্ষ হয়ে যুদ্ধ করছিলেন। যাই কিছু করুন না কেন, কৃষ্ণের শক্তি হচ্ছে মূল। তো ভগবান সবাইকে সব কিছু নস্যাৎ করে দিয়ে শিবজি এসে স্বয়ং প্রার্থনা করছে, হে প্রভু, এই বাণাসুর হচ্ছে আমার ভক্ত, আপনি কৃপা করুন, তাকে রক্ষা করুন, একটু তাকে মুক্তি প্রদান করুন। স্বয়ং শিবজি এসে প্রার্থনা করছে। তো আমরা যতই এখানে যেমন পদ্মফুল যেমন রাত্রির শেষে যেমন প্রস্ফুটিত হয়, তেমনি প্রেম ধৈর্য বিশ্বাসে প্রস্ফুটিত হয়। অর্থাৎ ভগবান উষা অনিদ্রর উষার তার একটা বিশ্বাস ছিল যে অনিদ্র এখানে আসবে, ভগবান আমাকে রক্ষা করে তার দ্বার সে দ্বারকাপুরীতে আমাকে নিয়ে যাবে, বিশ্বাস ছিল। তবে সেটি প্রতিপন্ন হয়েছে, তার মনোবিষ্ট পূর্ণ হয়েছে। দ্বিতীয়ত আমরা দেখি যে যদিও এই বাণাসুর ব্যাপক লড়াই করছেন যুদ্ধে জয়ী হওয়ার জন্য, কৃষ্ণের সহিত যুদ্ধ করছেন, শিবজি পর্যন্ত তাকে সহায়তা করছিলেন, কিন্তু তার কোনো কিছুই মানে সে যতই এরকম কৌশল অবলম্বন করে না কেন কোনো কিছু কাজ হচ্ছিল না। ঠিক যেমন একটি বজ্রপাত গাছকে ছিন্ন করে দেয়, অনুরূপভাবে ভগবানের চক্র সব কিছুকে ছিন্ন করে দিত, তার হস্ত কেটে ফেলছিল। তো অনুরূপভাবে যদি আমরা ভগবানের কাছে শরণাগতি থাকি, ভগবান আমাদেরকে যদি ভগবানের প্রতি পূর্ণাঙ্গ বিশ্বাস রাখি, ভগবান আমাদেরকে রক্ষা করবেন। কিন্তু যদি বাণাসুরের মতো আমাদের মানসিকতা হয়, যত এরকম আমাদের অহংকার, মিথ্যা, যত কিছু আমাদের গর্ব, অর্থবল, জনবল, মহবল, যত কিছু থাকে না কেন, কোনো কিছুই কাজ করবে না। আরেকটি বিষয়, নির্গরাজের উপাখ্যান আপনারা এখানে পাবেন। নির্গরাজ তিনি একজন পূর্বে এই নির্গরাজ তিনি একজন খুব দাতা ছিলেন, দান করতেন।
তো তিনি যখন গোমাতা দান করতেন, একটা গাভী দান করা হয়ে গেছে, পুনরায় তিনি সেটি ওই গাভীটি তার দলে মিশে যায় এবং সেটি পুনরায় তাকে দান করেন। এই অপরাধের ফলে তার কী হলো, মৃত্যুর পরে তাকে সাপ, অর্থাৎ ব্রাহ্মণের গাভী বদলে ফেলে যে তাকে পুনরায় দান করা হয়েছিল, ব্রাহ্মণ তাকে সাপ প্রদান করেছিলেন, অভিশাপ দিয়েছিলেন। এই জন্য তার কী হলো, সে গিরগিটি এক শরীর প্রাপ্ত হয়েছিল এবং ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় এই গিরগিটিকে উদ্ধার করেছিলেন। অর্থাৎ তার সাপ দেওয়ার পরে পরবর্তীতে তিনি আশীর্বাদ প্রাপ্ত হন যে ভগবানের হস্তে তুমি উদ্ধার প্রাপ্ত হবে। অর্থাৎ যখন কোনো কিছু আপনি দান করবেন বা কোনো কিছু ধর্ম করবেন, অবশ্যই সততার সহিত করা উচিত, ভেবে চিন্তে করা উচিত এবং অত্যন্ত সাবধানতার সহিত করা উচিত। না হলে কী হবে, সেই গিরগিটির মতো এরকম তাকে হতে হবে। ঠিক আছে, দান করবেন অত্যন্ত সাবধানতার সহিত। তিন প্রকার দান রয়েছে, শতরজতম। যদি এক টাকা আপনি কাউকে দান করলেন, সে হয়তো নেশা করলো, আপনার পাপ হলো, পাপের ফলে আপনার নরক ভোগ করতে হবে। এক টাকা আপনি কাউকে দান করলেন, সে হয়তো কোনো কিছু খাওয়া দাওয়া করলো, অন্য কিছু করলো, পুণ্য হলো, পুণ্যের ফলে আপনি স্বর্গসুখ ভোগ করবেন। আর একই টাকা আপনি এক টাকা কাউকে আপনি দান করলেন, সে হয়তো ভগবানের সেবা লাগলো, ভক্তের সেবা লাগলো, এতে হলো আপনার সুকৃতি অর্জন হবে, এর ফলে আপনি ভক্ত হতে পারেন। এই জন্য অন্য অন্য যত কিছু দান, দাতব্য, চিকিৎসালয়, স্কুল, কলেজ, আপনি যা কিছু করুন না কেন, যদি আপনি গীতা ভাগবত দান করেন বা এই ধরনের ভগবান গীতাতে বলছেন, সবচেয়ে আমার প্রিয় ভক্তকে যে হচ্ছে আমার সবচেয়ে গীতার বাক্য উপদেশ অন্যের কাছে প্রচার করে, সে হচ্ছে অত্যন্ত প্রিয় ভক্ত। দান যদি করতে হয় আপনারা এইরকম দান করুন যেটি মানুষের প্রকৃত কল্যাণ সাধিত হবে। কাউকে কিছু খেতে দেবেন, তাকে আবার খিদে আসবে, কাউকে কিছু বস্ত্র দেবেন, তার আবার বস্ত্রের প্রয়োজন হবে। কিন্তু যখন সে গ্রন্থ অধ্যয়ন করে জানতে পারবে এই জগৎটা হচ্ছে নশ্বর, আমরা প্রকৃতপক্ষে আমাদের পিতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, আর সেটা হচ্ছে আমাদের আসল বাড়ি। যদি এই ধরনের মানুষের দ্বারা ভগবত ভক্তি যাজনকে ভগবান ধামে যায়, এটা হচ্ছে সবচেয়ে প্রকৃত পরোপকার। তা আপনারা পারিতপক্ষে আপনার গীতা ভাগবত অধ্যয়ন করবেন এবং ভাগবত আপনার অধ্যয়ন করুন, ভাগবতে জানুন এবং ভাগবত দান করুন বা ভাগবত প্রচার করুন বা নিজ ঘরে আপনার ভাগবত গ্রন্থ রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন এখানে বলা আছে যে ভাগবত ঘরে রাখলেই কেউ যদি উঠে দাঁড়িয়ে প্রণাম করে, ধনস্পুত্র তথা ধন ভক্তি মে প্রদান, ভক্তি প্রদান করবে, ধন পুত্র দার সব কিছু সে প্রাপ্ত হবে। যাও, দান অবশ্যই সাবধানতার সহিত করা, না হলে কি হবে, হয়তো আপনি কোনো কিছু করছেন, যদি হয়তো কোনো কাঁচি দিয়ে বা কোনো কিছু কাটাকাটি করছেন, যদি অসাবধান হয়, হয়তো দেখা গেলো আঙ্গুলটা আপনার কেটে যাবে অসাবধানতার বশত। হয়তো কারেন্টের কাজ করছেন, হয়তো কোথাও লিক আছে, আপনি যদি সাবধানতাবশত না করেন কাজ, হয়তো আপনি শক খেতে পারেন। অনুরূপভাবে যখন আপনি ভক্তিমূলক কিছু করবেন, সাবধানতার সহিত যত্ন সহকারে আপনারা করবেন। কারণ তার বৃন্দাবন থেকে মথুরা, মথুরাতে দ্বারকায় গিয়েছেন, অনেকদিন অতিবাহিত হয়ে গেছে।
কিন্তু এখন বৃন্দাবনের পরিবেশ কীরকম, বৃন্দাবনে তারা কে কীরকম রয়েছে, এই করা হয়েছিল গোপিকাদের সান্ত্বনা প্রদান করার জন্য। তো বলরাম তিনি এসেছিলেন, এসে প্রথম দিকে উদ্ধব যে একবার এসেছিল, উদ্ধবকে প্রেরণ করছিল। তারা কৃষ্ণ গৃহে তারা কীরকম ছিলেন আপনারা পূর্ববর্তী ক্লাসগুলোতে আপনারা শ্রবণ করেছেন যে তারা ঠিক যেমন ফুলদানিতে বাসি ফুল ভেজে রাখার মতো, একটু নাড়া দিলে ঝরে পড়ে যাবে, ঠিক আছে? দেখতে ফুলটা সতেজ রয়েছে, কিন্তু নাড়া দিলে সব ঝরে পড়ে যাবে। তো কৃষ্ণের জন্য তারা জীবন ধারণ করে আসছে যে কৃষ্ণ একদিন আসবেন, কিন্তু কৃষ্ণ বিরহে একদম বৃন্দাবনে বলরাম এসে তাদেরকে সবাইকে সান্ত্বনা প্রদান করছিলেন এবং তিনি বলছিলেন যে না, ঠিক আছে, কৃষ্ণ আসবেন, এবং মা যশোদা, নন্দ বাবা সবাইকে সান্ত্বনা প্রদান করেন। এরপর হচ্ছে পৌণ্ড্রক ও কাশীরাজ উদ্ধার। পৌণ্ড্রক তিনি নিজেকে ভগবান ভাবতেন, ভগবানের মতো সেজেছিলেন, চতুর্ভুজ চারটা হাত তিনি ধারণ করছিলেন, চারটে হাত লাগিয়েছিলেন। কিন্তু ভগবান কী করলেন, তিনি যতই কিছু করেন না কেন তিনি কৃষ্ণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছিলেন। হ্যাঁ, কিন্তু ভগবান কী করলেন, পৌণ্ড্রকের চারটে হাত থাকতে পারে, তার কাছে তো সুদর্শন নেই। যখন যুদ্ধ ঘোষণা করছে, যুদ্ধ হচ্ছে, ভগবান তার সুদর্শন দিয়ে তাকে বধ করে। তো অনুরূপভাবে বর্তমান যদি কেউ ভগবানের অনুকরণ করতে চায়, শ্রীল প্রভুপাদ একসময় তুলে ধরতেন, তুমি গোপীজন বল্লভ হতে চাও, তার সঙ্গে গিরি গোবর্ধন ধারণটা করে দেখাও। গিরি গোবর্ধন ধারণ না করে কমপক্ষে এক টেবিল ধারণ করো, নাহলে কমপক্ষে একটা ইট ধারণ করো, তাহলে বুঝো তুমি ভগবান। ভগবান হতে গেলে তার যে কার্যাবলী সেগুলো করতে হবে। এই জন্য একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জৈসে নাসা সে তৈসে করে নৃত্য। অবশ্যই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ গীতা যেগুলো দিয়েছেন, গীতা আমাদের জীবনের একটা গাইড বুক, গীতার সংসার, গীতা কেন্দ্রিক আমাদের জীবনযাপন করা আছে এবং ভাগবতে আমাদের মূল সেটা প্র্যাকটিক্যাল প্রমাণ দেখিয়েছে। গীতার সূত্র ভাগবত প্রকার আমাদের জানতে হবে। আর কাশীরাজও এরকমই একজন ছিলেন, ভগবত বিদ্বেষী ছিলেন, ভগবান তাকেও উদ্ধার করেন। তো আপনাদের এই বিষয়গুলো বিস্তারিত আপনাদের পিডিএফ দেওয়া হয়, পিডিএফ আপনারা পেয়ে যাবেন। পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে সেখানে দেওয়া আছে, পূর্ণাঙ্গ আপনারা পড়ে নিতে পারবেন। তো এখান থেকে আমরা মূল শিক্ষা নিতে পারি, নকল মুদ্রা সে বাজারে যতই কিছু আসুক না কেন, কিন্তু এটা বেশি দিন টিকে থাকে না। মিথ্যাকে একটা সাধারণত গ্রাম্য প্রবাদ রয়েছে, শাক দিয়ে মাছ ঢাকা, এভাবে করা যায় না। সূর্যকে কখনো মেঘ, তাকে মেঘ দিয়ে সূর্যকে ঢাকা যায়? মেঘ কিছুক্ষণ পর চলে যাবে, আবার সূর্য দিতে হবে। অনুরূপভাবে যদি আমরা নকলভাবে কোনো কিছু করার চেষ্টা করি, নকল মুদ্রা কখনো বাজারে টেকে না, সে ধরা খাবেই, তাই না? এই জন্য আমাদের এই পাঁচটি লীলা থেকে আমরা কী শিক্ষা নিতে পারি?
এখান থেকে যে ঈশ্বরের প্রতি আমাদের কীরকম প্রেম হওয়া উচিত, ভক্তি হওয়া উচিত, ভগবান তাকে সেভাবেই রক্ষা করেন। এবং অহংকার কখনো কাউকে টিকিয়ে রাখে না। অহংকার করলে সে যে কোনোভাবে ধ্বংস হবে। বাণাসুরের কাছ থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, তার অহংকার হয়েছে, পূর্ণাঙ্গ ধ্বংস হয়ে গেছে। নৃগরাজের কাহিনী থেকে আমরা শ্রবণ করতে পারি যে আমাদের দান অত্যন্ত সততার সহিত করা উচিত এবং বুঝিয়ে করা উচিত। এবং বলরামের কাছ থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি যে অত্যন্ত বৃন্দাবনের গুরুত্ব কীরকম হওয়া উচিত, বৃন্দাবনের প্রতি আমাদের আসক্তি থাকা উচিত এবং বৃন্দাবনের বিশেষ করে রাধা গোবিন্দের প্রতি আমাদের পূর্ণাঙ্গ শরণাগতি রেখে তার ভজন করা উচিত, তাদের ভক্তি কীরকম ছিল। তো এই জন্য আমাদের আজকের এই পর্ব থেকে আমাদের শিক্ষা অনুসরণ করা উচিত। অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছে সব কিছুর মূল কারণ, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। এর পরবর্তী আমরা সপ্তদশ পর্বে আমরা শ্রবণ করব দ্বিবিদ বানর উদ্ধার, শাম্বের বিবাহ, দেবর্ষি নারদের দ্বারকা প্রদর্শন, শ্রীকৃষ্ণের দৈনন্দিন জীবনলীলা এবং ইন্দ্রপ্রস্থে ভগবান শ্রীকৃষ্ণ। এই বিষয়ে কোনো কিছু প্রশ্ন মন্তব্য অবশ্যই জানাবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।